চামড়া দেন ভাই আমাকে একটু চামড়া।
চামড়া
দে ওক দে ওক দে বিপ্লব দে, বিপ্লব লিবি।
জি, আমি মাংস নিচ্ছি তো।
চামড়া করলাম বিপ্লবের জন্য বাইসে থুয়ে দিয়েছিলাম।
বিপ্লবের রাতে দেন ভাই, বিপ্লব লাইনে বুঝছেন?
বিপ্লব লাইনে
ওই ও ভাত লিছে আরো দেন লে।
আচ্ছা রিয়া, তোমরা যে একা একা খাচ্ছ, দর্শক বন্ধুদের কিছু করবে না?
হুম।
ডাউল কোনে গেল? যে ডাউল ডাউল।
আমি একটা কথা কই, ধরেন হারা- হাজার আফসোস করলেও হাজার বললেও এখন দর্শকদের খাওয়াতে
কও, কও, কও।
এখানে দিস না।
পারবো না, শুধু শুধু লোক দেখায় লাভ আছে? আমাদের দেখে আপনারা দোয়া করবেন।
দর্শক বন্ধুদের দাওয়াত দাও যে আমাদের বাড়িতে তোমার তোমরা যেদিনকে আসবে সেদিনকে তোমাদের খাবার দাওয়াত
হ্যাঁ, একশো একশো করে আসেন, একদিন একদিন করে খাওয়া দেবেন।
হ্যাঁ, ওকে।
আঙ্কেল।
যাই দে ভাই, আমি দাওয়াত দিলাম বায়েজিদ মিডিয়ায়, আপনারা ওখানেই আসেন। আমার বাড়ি আসলে কিছু খাবি
নিজের বাড়ি দিবেন না।
বায়েজিদ মিডিয়ায় ওখানে খাওয়া দাওয়া সব কিছু আছে।
নিজের বাড়ি দিবেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। বায়েজিদ মিডিয়া যদি আসতে চান,
বায়েজিদ মিডিয়া চারশো কোটি টাকার মালিক।
দর্শক, এটা ওকে ভুল করা যাবে না, কারণ আমার মনে হয় আমাদের গান জগতে এমন একটা প্রাণী যার ফ্যামিলি সহ ছাড়া দাওয়াত হয় নাই, প্রত্যেকটা ফ্যামিলি সহই ও দাওয়াত করেছে। আসলে কি বলবো, কামের এতটাই চাপ ছিল যা যাইতে পারলে তো নিজের কাছেও ভালো লাগতো, অনেকগুলো লোকের মুখে একসাথে দেখতে পারতাম।
সেটাই, সেটাই। দেখতে পারতাম।
আর রিয়া আর একটা কথা বলে গেল যে বায়েজিদ মিডিয়ার চেয়ে আমার টাকা পয়সা বেশি। আল্লাহর মুহি ফুল চন্দন দিক, আল্লাহর মুহি ফুল চন্দন দিক, আল্লাহর মুহি আবার ফুল চন্দন দিক।
মানে বাড়ির পর সার্চ করবে আসবি তো তাই নিয়ে। হ্যাঁ,
প্রশাসন যদি আসে একটু ডালি বাসন দেবে।
আমার আমি তো নিম্নপক্ষ পঞ্চাশ কোটি টাকার মালিক।
আমি বেশি, আমার
আজকের কথা নাকি?
যে আজকে আজকের কথা পাঁচটা বাড়ি আমার পাবনা।
ডাল দাও, ডাল দাও।
আমার ব্যাংকে টেহাই আসতেছে না ভাই।
তাই ব্যাংক ভারী হয়ে গেছে।
না, ব্যাংকে টাকা রাখি না, বুঝছেন? আমি এনজিওতে টাকা
তিন চারটে ব্যাংক আমার।
শোনেন, আমি বলি আঙ্কেল, আমি টাকা ধরেন কয়েন বানায় রাখি, কয়েন বানায় ওই যে ডলার বানায় রাখে না, যে ওই যে যাতে যে টাকার কোনো ই নাই, সমস্যা নাই, ওই যে কয়েন বানা বানা রাখে, ওইটা আমি কয়েন বানা বানা রাখি।
হ্যাঁ,
পরে ধরেন কি এত টিয়া কি
সুইস ব্যাংকে রাখে, বাংলাদেশ ব্যাংকে রাখে না।
তারপরে বাংলাদেশ ব্যাংকে টাকা রাখলে তো জীবনেও টাকা হ্যাঁ, কিন্তু আমি এনজিও তে রাখি ভাইয়া,
উন্নতি সিকিউরিটি কম। সুইস ব্যাংকে
আমার নিজেরই একটা করে ব্যাংক।
ভাইয়া।
সবচেয়ে গরিব আমি।
বিপ্লব।
জি,
বিপ্লব
তিনশো কোটি টাকার মালিক।
হুম, আমার ব্যাংকে পাঁচ টাকাও নাই, আমি সবচেয়ে গরিব লোক।
ভাই
আমরা আল্লাহ আমাদেরকে গরিব বানাইছে।
না, তোমরা তো গরিব কেন? আমার সেই লাগে উনির কথা আছে বুদা, মানে কয় আচ্ছা তোমরা তো গরিব, তোমরা গরিব।
না আমার কাছে আমার কাছে
ভাই উনি কিন্তু আমাকে আমার একটা ডুয়েট করছে দেখছেন আমাকে লিয়ে, কিন্তু যে খারাপ কথা কয় নাই, কইছে যে না না কইছে যে কইছে যে এত সুন্দর গান গায় মেয়ে, এত সুন্দর, বাংলাদেশি নাকি ইন্ডিয়ান, বাংলাদেশি মেয়েরা এত সুন্দর গান গায়, গাইয়া থেকে
লবণটা আইরে দাও।
কত গাইয়া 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 মেয়েরা এদের চেয়ে এর থেকে গান শেখো।
আর একটা ডুয়েট দেখছি আমি, এক সাইডে আর এক পাগল আর এক সাইডে,
আমার মেলা গান লিয়ে লিয়ে এতে করে,
মানে একটা পাগল এক সাইডে আর আর এক সাইডে।
আমি গান গাচ্ছেও লাজতেছে না। আমি অনেক প্রশংসিত গাইতে আমাকে ভিডিও বানাইছে, উনি অনেক ভাইরাল, অনেক ভাইরাল।
আমি একটা কথা বলি, রিয়া, আসলে যেভাবেই হোক মানুষের কাছে যে পৌঁছানো এটা সবচেয়ে বড় বিষয়।
উনি ইন্ডিয়ান,
হ্যাঁ
কথা কি বুঝতে পারছেন?
ভাই, শেষ।
ভাইরালের একটা
জি ভাই।
ভাই আমি এটাতে গর্বিত যে আমি
তোমার কাছে?
হ্যাঁ ভাই, খাবেন ভাই, এক গাল মার হাফ গাল খাই।
TikTok করে অনেক আমার ভালো লাগে যে আমার টিকটকেরও দাম আছে না, আমার টিকটক একটা ইউটিউব আছে দেখছো?
আমারে টিকটক ইউটিউবে লিয়ে সারে, ফেসবুকেও লিয়ে সারে, মানে আমার ভিডিও করে শান্তি নাই, ভিডিও করলেই চলে আসি তা ভাই এক মিনিটের মধ্যে।
না এই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে।
আর লিটন ভাই, এই যে একটা পেজ আছে সেভেন স্টার মিডিয়া,
মন আমার বেশ আমার কোনো
হ্যাঁ,
আমি এক
কয়জন, কয়জন?
এই সেভেন স্টার মিডিয়া যে ফেসবুক পেজ, এটা কিন্তু পাক্কা চোর।
হ্যাঁ, সবাই তাই
আমাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে নিয়ে উল্টা পাল্টা করে দেখবেন কি উস্তাদ বাবাতে দোতরা বাজাচ্ছে।
আমরা বাবা
তাদের বাবারও ক্ষমতা নাই যে বাবাতে দোতরা বাজায়।
হ্যাঁ।
ওরা কি করে ভিডিও অ্যাপস এর মধ্যে ওরা উল্টা করে আপলোড দেয়, এই আপলোড দিয়ে আমাদের পেজের থেকে ওদের ভিউ বেশি হয়।
শোনেন শোনেন কি করে আঙ্কেল
আমরা টাকা খরচ করে ভিডিও বানাই, চোররা যায়।
আর ওরা
আঙ্কেল কি করে জানেন, আমার ছবি দিয়ে বলে যে সাপোর্ট করেন নতুন পেজ।
আর এই ধর- এই- Wait. আমাদের শিল্পীদের ছবি দিয়ে ছবি ছাড়ে দিয়ে বলে যে এদের পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ধরনের পেজ থেকে বিরত থাকুন।
আবার করেন ওস্তাদ।
সেভেন স্টার মিডিয়া বা বাউল মিমরানি,
বাউল মিমরানি
রিয়ামণি।
রিয়ামণি, বন্যা সরকার, সিঙ্গার সুভা বা হচ্ছে ময়না সুন্দরী, এইসব পেজগুলো একদম fake।
রিয়ামণি তিন লাখ Follower, তিন লাখ।
এগুলো থেকে আপনারা বিরত থাকবেন আর আমাদের অরিজিনাল যে পেজগুলো এগুলো ভিডিও দেখবেন।
পাগল নাকি? কোন কথা? এত এত আমি বলি আমার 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 পেজের কথা আমি বলে দেই, আমি দেখাইতেও পারবো এখানে।
অনেক ধন্যবাদ।
মানে তিনটা চারটা আছে হচ্ছে Riyamoni, Riyamoni one point, Riyamoni two point, Riyamoni three point, Riyamoni official, Riyamoni হচ্ছে মতিঝিল, রিয়ামণি মতিঝিল দিয়ে খোলা আছে। কি সাবস্ক্রাইবার বলি, একটার এক লাখ, একটা তিন লাখ, একটা হচ্ছে গান পাঁচ লাখ, এইরকম করে ফলোয়ার আছে।
ওই তো মেলা আমার
ফেক আইডি। এইসব ভিডিও কেউ দেখবেন না, এটা সব ফেক আইডি।
হ্যাঁ, সব ফেক।
আরে চোর চোর পাকা চোর।
আমার কোনো আমার কোনো পেজই নাই, রিয়ামণি নামে আমার কোনো পেজই নাই, সিরিয়াস। আমি কোনো জীবনে পেজই খুলি নাই।
আর আমার পেজ আছে কিন্তু আমার একটা দেহা বাদ দিয়ে ওরা আমার ভিডিও চুরি করে করে নিয়ে সারে।
খালি ইউটিউব চ্যানেল আছে আমার, যেটা নাই সেটা
সারা মাত্র
অসংখ্য ধন্যবাদ তোমাদের। দর্শক বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে ভিডিওগুলো দেখবেন। আপনারা অরিজিনাল পেজ থেকে ভিডিওগুলো দেখলে আমরা উপকৃত হব, ঠিক আছে? আপনারা বিশেষ করে সেভেন স্টার, বাউল রানী, তারপরে ফাইভ স্টার, এসবগুলো সব ফেক আইডি, এসবগুলো আপনারা আসলে ভিডিওগুলো না দেখলেই আমরা খুশি হব। আমরা আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ, ওনারা ভিডিওগুলা চুরি করে
বানাতে যে কত কষ্ট হয় শুধু আমরা
অনেক কষ্ট হয় ভিডিও বানাতে। আসলে দর্শক বন্ধুরা, এই ভিডিওগুলো আপনারা দেখবেন না, অরিজিনাল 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 পেজগুলো আপনারা দেখবেন।
আল্লাহর কাছে একদিন
তো দর্শক বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। আর পারলে ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, তো আপনাদের বন্ধুদের কাছে যেন পৌঁছে যায়।
রিয়ামনি অরিজিনাল পেজ দিয়ে সার্চ দিলে আসে হলে কেন মানচিত্তা আমার বেলে অরিজিনাল পেজ।
হ্যাঁ, এই মাসখানেক আগে একটা পেজ বিক্রি হয়েছে রিয়ার নামে, বুঝছেন?
হ্যাঁ?
তিন লক্ষ তিন লক্ষ হচ্ছে ফলোয়ার, ওই পেজ বিক্রি হয়েছে। আর ওখানে কাছে আছে, আমি এটা দেখছি।
আচ্ছা, এটি কোনো কথা আমার দিয়ে দিত,
সেটাই তো কথা
করে খাইতাম।
আর দর্শক বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, বায়েজিদ মিডিয়ার সাথে আর একটা চ্যানেল যোগ হয়েছে, রিয়ামণি সিঙ্গার, না কি সিঙ্গার, সিঙ্গার রিয়া। এটা আমার বায়েজিদ মিডিয়ার পরের চ্যানেল, সেকেন্ড চ্যানেল, ঠিক আছে? এটা আপনারা পাশাপাশি দেখবেন এবং সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ।
ওর নামে একটা পেজ বিক্রি হয়েছে আড়াই লাখ।
আমি রিয়ামনির নামে একটা পেজ খুলছি, একটা চ্যানেল খুলেছি, ঠিক আছে? এটা নতুন চ্যানেল, হ্যাঁ, রিয়ামনির নামে খুলেছি, সিঙ্গার রিয়া, সিঙ্গার রিয়া, ঠিক আছে?
আমার নামে হচ্ছে আর এম মিডিয়ার মালিকেরও খেলা
আমার খোলা আছে। আমি কয়েকদিন আট তারিখে একটা চ্যানেল খুলেছি, মোটামুটি অবস্থা ভালো। তো দর্শক বন্ধুরা, আপনারা ওইটাতে যায় একটু ভিডিওগুলো দেখবেন, একটু সাপোর্ট করবেন।
তোমার যদি পেজ থাকে তাহলে চাচ্ছে না, যদি না থাকে না কথা কয় না আগে। তোমার যদি পেজে
হ্যাঁ দর্শক বন্ধুরা, ইতিমধ্যে সবারই খাওয়া হয়ে গেছে। এই যে ইমন চলে গেছে, আমাদের ওস্তাদও খাওয়া শেষ, নাইমা তো হাত পা ধুয়ে বসে আছে, নাইমার খাওয়া শেষ, তাই তো?
আপনারা ইউটিউব যার কাছ বেচছেন, সাবস্ক্রাইবার হিসাবে এটা কেনে কত সাবস্ক্রাইবার, কত টিয়া?
আচ্ছা,
এক লাখে কত?
এক লাখ।
এক লক্ষ হওয়ার পরে প্লে বাটন পাবে, তারপর যোগাযোগ করবে।
প্লে বাটন প্লে বাটন পাওয়ার পরে তোমার চ্যানেল ভেরিফাই হবে তারপরে, ঠিক আছে?
ভেরিফাই তো।
তাহলে আমার চ্যানেলটা, আচ্ছা আমার এনের গ্লাস কিনে নিলাম। তুই আমার মনটা খালো, অ্যালার্জি উঠবে সিরিয়াস কার?
আমার অ্যালার্জি উঠবিনি।
হ্যাঁ, অ্যালার্জি শুয়াইতে করলাম।
তোর অ্যালার্জি আমার উঠবিনি।
হ্যাঁ, আমার জিনিস আমি খাবার দিই নাকি? শুয়াইছি, আমার মেলাতে আছে অ্যাজমা আছে, অ্যাজমা শুয়াইতে রো
না ওই ওই
ওই সময় দাম ই ছিল, বাড়তি ছিল,
অ্যালার্জি উঠলে আমি মরে যাবো।
এই যে ওস্তাদের খাওয়া শেষ, বিদায় দিচ্ছে।
কত বড় বড় চোখে খাই। করি না।
খাওয়া শেষে আমরা আবার শুটিং এ চলে যাব।
আছে না যে কত সময় কপি বিশ টাকা কেজি, আবার যা দশ টাকা।
শুটিং শেষে খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, ইতিমধ্যে সবারই খাওয়া হয়ে গেছে, রিয়া হলো, সবার খাওয়া হয়নি এখনো।
তাহলে আমি আমার চ্যানেলে ভাই আমার পঞ্চাশ হাজার
শর্ট
শরীর বাইরেও খাওয়া শেষ।
আমার মেলা সাবস্ক্রাইবার, আমি নিজে একাই ভাই মেলা
আচ্ছা রিয়া, তোমার তোমার কোনো চ্যানেল নাই?
চ্যানেল বেচা লাগবে কি? তুই তো পাগল।
আমার ইউটিউব চ্যানেল আছে এক এক- পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু আমার চ্যানেল আমি কোনোদিন কোনো হ্যাঁ, শিল্পী দিয়ে কাজ করাইনি।
ওরে বাবা। ওই যে ফার্স্টে খুলেছো? তুমি নিজেই তুমি নিজেই।
নিজের অভিজ্ঞতা এটুক তৈরি করছি, যেটুকু তৈরি করছি।
অনেক ধন্যবাদ। নিজে নিজে
টাকা খরচ করে না।
যেরকম ভিউ আছে তার সাথে
আমি কই, আমি আমি বলি, আমি টা- আমি টাকা না খরচ করে বা আমি নিজের ব্লগ করে আমি আহ, হচ্ছে আহ, যেটা সত্যি কথা সেটাই বলি, আমি আশি হাজার টাকার মতো তুলেছি।
আমার একটাও কাজ করি না, আমার বাবা।
প্রথম
আমার মতো কেউ এরকম তোলে নাই।
এ যাবৎ, এ যাবৎ, এ যাবৎ।
মানে টাকা ইনভেস্ট না করে টাকা তুলছে।
মানে প্রথম পেমেন্টই পাইছে আশি হাজার।
আশি হাজার।
হ্যাঁ।
তারপরে
আর তুলিস নাই?
তারপরেও তুলছি দশ হাজার, এই দশ হাজার করে করে। মানে আর আমি ইদানিং সাত আট মাস আমি ভালো করে ভিডিওই ছাড়ি, ভিডিও।
ভিডিও দেয় না।
হ্যাঁ, এটা উম, নিয়মিত ভিডিও দিতে হবে।
আমি তুলছি তিরিশ হাজার, বিশ হাজার তুলছি আর দশ হাজার আসছে।
তুই যদি এরিয়া রিয়া। নিয়মিত ভিডিও দিত।
আচ্ছা,
একদিন তো ভেরিফাই
তুলি নেই।
আমার এক লাখ হয়ে যেত।
আমার চ্যানেলেও একটাও খরচ করিনি।
চার লাখ টাকা।
তুমি নিজেই করেছো, নিজেই নিজের
আমার দায় আবার সাবস্ক্রাইবার
হ্যাঁ, নিজে নিজেই ব্লগ ভিডিও।
ব্লগ ভিডিও ছাড়ছো। ঠিক আছে, তোমরা নিজেরাই শিল্পী, তোমরা নিজেরাই তো ছাড়বে।
ভিউ হয়। শর্টস আবার view হয়।
ঠিক আছে, তোমরা তোমাদের তোমাদের দর্শক বন্ধুরা পছন্দ করে অবশ্যই।
আর আমার চ্যানেলে অনেক ভিউ।
আর আমার আমি পেজ খুললে ভাই পেজ উঠে যাবে, কিন্তু আমার ভাই জাস্ট বিরক্ত লাগে ভিডিও করতে।
আমার পেজও উঠছে, আমার পেজ মনিটাইজেশন হয়েছে। আবার ওই যে কইলাম না, যেদিন করছি সেই দিনই, তাই না ভাই?
ফেসবুক থেকে কয়টা তুলিছি
কোন করতে কয় না।
তুলি নেই, ভিডিও দেই না ভাই, view হয়।
কি এত ভাই এক বছর হয়ে গেল।
আমারটা আপনি তুলি নেই, আমারটা তো কয়দিন মিডাতে একটা তুলি নেই।
না না মিমিরটা
মানুষ ভিডিও নিলে সারে ভাই, ভিউ হয় না। মানে ভিডিও নিয়ে সারা মাত্র কুড়া লিল সারে, ভিউ হবে কিভাবে?
কিং কিং ইউটিউব
তো দর্শক বন্ধুরা, আবারও আপনাদের বলতেছি, আসলে এইসব পেজের ভিডিওগুলো আপনারা দেখবেন না।
এক দেড় বছর হয়।
হ্যাঁ, সেভেন স্টার, ফাইভ স্টার, রিয়ামণি, ওই যে তারপরে কি বলে উম, বাউল রানী, এসব আসলে ফেক আইডি, এগুলো আপনারা দেখবেন না।
বুঝি না আমি।
খাওয়ার জন্য আবার খুললেন
কোনটা? ওইটা তো আগে চ্যানেল ছিল সিএমআরএস।
লাভ না থাকলে
না কয় সিএমআরএস এখন ভালোই চলতেছে।
এর পিছনে আরেকটা আছে ভিলেজ মিউজিক অফিসিয়াল।
আবার মানে এটি এক লাখ বা- বাংলা বেচছেন, ওটা জানি না।
তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ
হয়ে গেছে প্রায়।
মানে বেচলে ওইটাই লাভ ভাই।
থাকবেন, এটাই শুভ আহ, কামনা করি।
যেমন মিলন হচ্ছে ছাপ্পান্ন হাজার।
আর আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
আমার ছাব্বিশ হাজার। এখন আছে আমার উনষাট হাজার মিলনের
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি কয়টা বেচছেন ভাই?